সোনালি ধান ক্ষেত, ধান কাটা হয়ে গেছে, এখন ধান মারাই চলছে,
হেমন্তের ধান মারাই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হলো মারাই মেশিন, যার মাধ্যমে অতি সহজেই ধানগুলা মারাই করা যাচ্ছে।
ধান মারাই চলছে। হেমন্তের হেমন্তের ধান মারাই পুরোদমে চলছে।
আগে কিন্তু এই সুযোগ ছিল না। মানুষ তখন ড্রামের মধ্যে অথবা কাঠের গুঁড়িতে অথবা সিমেন্টের তৈরি
এই যে ধান, এটি হলো ধানের বজ্র।
এক ধরনের সিলিন্ডার আকৃতির
খুব সুন্দরভাবে ধান মারাই চলছে।
ইয়ে তৈরি করা হতো, ড্রামের মতো তৈরি করা হতো, যার উপরে ধরে ধরে আঘাত করতে হতো এই ধানকে এবং বাইরানো হতো, যাকে আমরা
মেশিন
এলাকার ভাষায়, আমাদের টাঙ্গাইলের ভাষায় বলে ধান বাইরানো।
মেশিন চলছে।
তো এরকম বাইরা বাইরা ধান নেওয়া হতো, তখন খুব কষ্ট হইতো। দেখুন, প্রযুক্তির উন্নয়ন উন্নয়নের সাথে সাথে কৃষকদেরও অনেক সুবিধা হয়েছে। এখন ধান মাড়াই করা হচ্ছে, অল্প সময়ে অধিক পরিমাণে ধান মাড়াই করা হচ্ছে এবং কষ্ট হচ্ছে না। শুধু এভাবে ধরে রাখলেই দেখছেন ধানগুলো পড়ে যাচ্ছে। এটা এখন গ্রাম বাংলার খুব কমন একটি দৃশ্য, এভাবে ধান মাড়াই করা।
কর্মযজ্ঞ,
এবং আরেকটা আরও ধান মাড়াইয়ের অনেক ধরনের মেশিন আছে, তো এটাই সবচেয়ে বেশি প্রচলিত, কারণ এটা বা প্রত্যেকটা ব্যক্তি তার ব্যবহার করতে পারে, যাদের একটা মেশিন আছে অথবা মোটর চালিত মাড়াই মেশিনও রয়েছে।
একটা কৃষকের কর্মযজ্ঞ, খুব শক্তিশালী কর্মযজ্ঞ। এখানে ধান ছিল যেগুলো কেটে মাড়াই করা হচ্ছে।
তো দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ধান মাড়াই করা হচ্ছে এবং হেমন্তের শেষের দিকে এই ধান কাটা হয়। এটা হলো আমন ধান বলা হয়, যে বর্ষাকালে যে ধানটা হয়। একবার আমরা জুলাই, জুন জুলাই মাসে ধান কাটার পরে আবার ধান লাগিয়ে দেওয়া হয়। উঁচু জমিতে দুই তিনবার দুইবার ধান চাষ করা হয়। এটা বর্ষার সিজনের ধান, তাই এটার মধ্যে একটু ফলন কম হয়, তারপরেও অনেক ভালোই হয়, ভালোই হয়, খারাপ না। দেখুন, ধান মাড়াই করতেছে মনের সুখে, তাদের জীবনটা অনেক সুন্দর, তাদের কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নেই, কাজ করবে, খাবে, ঘুমাবে, কত শান্তি, কত সুন্দর জীবন, গ্রামীণ জীবন।
ওকে, শেষ।
এখানে রৌদ্র লাগবে বলে এই গাছের নিচে, গাছের বাগানের মধ্যে এই মেশিনকে ফিট করা হয়েছে এবং খুব সুন্দরভাবে এখানে ধান মাড়াই করা।
এই হলো আমাদের বাড়ি।